আপনাদের যদি আমি বলি বিশ টাকায় AC-DC লাইট বানানো সম্ভব কিনা, আপনারা বলবেন না, কিন্তু আমি বলবো হ্যাঁ। আমার হাতে এই লাইটটি দেখছেন, এটি একটি AC-DC লাইট। এটির দাম নিয়েছে বিশ টাকা। এটির মধ্যে সব কিছু রয়েছে, আইসি রয়েছে, রেজিস্টার, ক্যাপাসিটি, ডায়োড রয়েছে এবং এসি লাইট রয়েছে এবং ডিসি লাইট রয়েছে। এর এসি লাইট হলো পনেরো ওয়াট করে এবং ডিসি লাইট হলো সাত ওয়াট করে। এখানে সরাসরি দুইশো বিশ ভোল্টের এসি সংযোগ দিতে হবে এবং এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে কোনো লিথিয়াম আয়ন ব্যাটারি দিলেই হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি ব্যাটারি হিসেবে একটি লিথিয়াম আয়ন ব্যাটারি নেব। এটি আপনারা যে কোনো যে কোনো ইলেকট্রিক শপে সহজেই পেয়ে যাবেন। এই লাইটের ওপর সকল প্রকার নির্দেশনা দেওয়া রয়েছে, তাই আমাকে এখানে কথা বলতে হবে না। এরপর দুটি মোটা তার নেব এবং সেই দুটিও লাগিয়ে নেব আমি। এরপর আমি দুইশো বিশ ভোল্টের একটি এসি বাল্ব নেব এবং এর ভিতরে সকল প্রকার কম্পোনেন্ট বের করে নেব।
দেখুন, মাত্র বিশ টাকার মধ্যে আমাদের AC-DC লাইটটি তৈরি হয়েছে। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের শেয়ার করুন।